এই প্রশ্নে বলেছে মোহন 11 টাকা 50 পয়সা কেজি দরের 60 কেজি চালের সাথে 6.5 টাকা কেজি দরের 140 কেজি চাল মেশায়। 25% লাভের জন্য সে কোন হারে মিশ্রণটি বিক্রি করবে? এখন সে যেহেতু 60 কেজি চাল কিনে ফেলেছে 11 টাকা 50 পয়সা দরে, তাহলে তার দাম হচ্ছে কত? তাহলে 690 টাকা প্রথম অংশের দাম। তারপরে কিনেছে কি 140 কেজি চাল কিনেছে কত দাম দিয়ে? 6.5 টাকা কেজি, অর্থাৎ 140 কেজি দাম, 140 কেজি চাল কিনেছে 6 টাকা 50 পয়সা, তাহলে সেক্ষেত্রে দাম কত হচ্ছে? অর্থাৎ 910 টাকা। তাহলে মোট দাম কত হলো? দুটো জিনিসের মোট দাম হয়েছে 0, 9 আর 1 10, 10-এর 0 হাতে 1, 9 আর 6 15 আর 1 16। তাহলে তার কেনা দাম পড়েছে কত? সিপি, মোট সিপি পড়েছে 1600 টাকা। এবার এই 1600 টাকার উপরে সে 25% লাভ করবে, তাহলে 1600 টাকার উপরে সে 25% লাভ করলে তার বিক্রয় মূল্যটা হয়ে যাবে কত পার্সেন্ট? 125%। এবার এখানে টোটাল মাল আছে কত কেজি? 140 কেজি আর 60 কেজি, মোট 200 কেজি। তাহলে এক এক কেজির দাম কত করে পড়ছে? এখন এই টোটাল দামটাকে 200 কেজি দিয়ে ভাগ, 200 টাকা দিয়ে ভাগ, 200 কেজি দিয়ে ভাগ দেবো। তাহলে এই 100টা এখান থেকে কেটে নিচে এর সাথে গুণ হয়ে যায়। তাহলে এবার এখানকার দুটো শূন্য কাটা, এখানকার দুটো শূন্য কাটা। এবার 4 25-এ 100, 8 25-এ 200, তাহলে 5 25-এ 125। আর এই 8 দিয়ে এই 16কে কাটলে 2, তো দেখুন 5 দোকানে কত হয়? 10 টাকা। অর্থাৎ তার জিনিসটি 10 টাকা কেজি দামে বিক্রি করতে হবে, অর্থাৎ অপশান 2 হয়ে যাবে সঠিক উত্তর।